হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি চলে এসেছি আজকে তোমাদের সাথে একটা ধামাকাধার ভিডিও শেয়ার করতে। আর তো ব্লগের শুরুতেই জানাই, যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি দেখতে পারলে ট্রেন চলে এসেছে, খুবই তাড়াহুড়ো করে ট্রেনটা ধরেছি। মানে ট্রেনটা মানে যে কী তাড়াতাড়ি করে বাড়ি থেকে বেরিয়েছি, ট্রেনটা নয় পেতাম না। আর এই দেখো আমি স্টেশনেও চলে এসেছিলাম, ট্রেনটাও পেয়ে গেছি, আর সাথে ট্রেনে উঠেও পড়েছি। তো আমি কোথায় যাচ্ছি বলো তো? <laughs> চলো তোমাদের বলে দিই। আজকে আছে একটা বান্ধবীর মানে শাশুড়ি মারা গেছে, শ্রাদ্ধের অনুষ্ঠানে যাচ্ছি। তো এখন কিন্তু আমি ত্রিবেণী স্টেশনে নেমেছি, কিন্তু যাচ্ছি আমি বাঁশবেড়িয়া। কারণটা হচ্ছে কি, ওখানে টোটো অটো ওলাদের সাথে একটুখানি প্রবলেম হয়, মানে একটা প্যাসেঞ্জার নিয়ে যেতে খুব অসুবিধা করে। তার জন্য আমি এখান থেকে ত্রিবেণীতেই নেমে গেছি। ত্রিবেণী থেকে অটো টোটো করে, টোটো না সরি, এটা অটো করে আমি চলে যাচ্ছি বান্ধবীর বাড়িতে। কারণ ওর বাড়িতে বাঁশবেড়িয়াতে নামলেও সুবিধা, ত্রিবেণীতে নামলেও সুবিধা, কোনো অসুবিধা নেই। তার জন্য আমি ভাবলাম যে ত্রিবেণী পর্যন্ত টিকিটটা যেহেতু কেটেছি, কারণ আগের দিন আমি বাঁশবেড়িয়াতে নেমে একটুখানি সমস্যায় হয়েছিল, তার জন্য নেমে গেছি। আর এই যে বান্ধবী দাঁড়িয়ে আছে দেখো, মানে রাস্তায় এসে গেছে নিতে, কারণ আমি হাজারবার গেলে ওর বাড়ি চিনতে পারি না, এটাই আমার একটা প্রবলেম। তো দেখো আমি পৌঁছে গেছি। আর এই যে আর একটা বান্ধবী ওখানটাতে এসেছিলো, বান্ধবী আর ওই যে পাশে দেখছো পুচকিপাড়া, ও খুব কিউট, ও একটা কিউট মেয়ে। তো ওর মেয়ে।
চল ইয়ে করবি, চল যাই, আমরা পরে ভিডিও করি, তারপরে শাড়ি কিনে নেবো।
বলক বলক হ্যাঁ নমস্কার নমস্কার, ভালো আছো?
বল তাকিয়ে দেখ। হাই বল।
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ বাবা কি ভদ্র, আমি ছোট লোক।
না না আছে ঠিক আছে,
আমি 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 বলতে পারি না, আপনি এক করে কথা আমার হাসি।
Hi hi blog, mini blog.
বলক
হ্যাঁ,
এই জায়গাটা স্বপনপুরি সিনেমা হল, বাঁশবেড়িয়া।
এটা কি না?
ওই যে বাচ্চা কাচ্চা সব চিল্লাচ্ছে কুকুরের, আরে কুকুরের মুখ ধুচ্ছে। তুই ভয় পাচ্ছিস না? কি হলো? এ ও সামলা কিন্তু, জুতো জুতো কোথায় খুলবো? মা তোরা চেল্লাস না।
তো এই যে আমি সব উপেক্ষা করে ঘরে ঢুকে পড়লাম বান্ধবীর ঘরে। আর সত্যি কথা বলতে ওর বাড়িতে অনেক কুকুর, আগে তো আরও ছিল, এখন হচ্ছে গিয়ে মানে আরও অনেক কুকুর হচ্ছে দেখতে পাচ্ছ। আর আমার হচ্ছে গিয়ে অনেক ভয় লাগে এই সমস্ত কুকুর টুকুরে, হেভি ভয় লাগে। তবুও একটুখানি ভিডিওতে তুললাম, মানে তোমাদের সাথে শেয়ার করবো বলে। ওরা এত চেল্লায় বাবা, ভয় কেন করবে না? এই দেখো খাটের নিচেও একটা আছে বড়, বাইরে একটা ছিল, ঠিক আছে, কি দেখলে তো তোমরা বড়টা, মানে কি বলবো, আমার তো বিশাল ভয় লাগে। তবুও আমি ফার্স্ট টাইম আমি কুকুরের গায়ে, মানে বড় সাইজের কুকুরের গায়েও হাত দিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তারপরে আমরা গিয়ে একটুখানি ওদের একটু বললাম, দিয়ে তারপরে ওরা একটু রেডি হয়ে নিল শাড়ি পরে ফটাফট দিয়ে। আর এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, আমরা প্ল্যান করেই সবাই একই
হচ্ছে।
ওরে বাবা, এত সুন্দর হ্যান্ডশেক দিয়েছো, এত সুন্দর হ্যান্ডশেক।
করো করো হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
আবার বলতে হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। ওরে বাবা,
না, দিও না, দিও না, দিও না।
এত সুন্দর হ্যান্ডশেক করে শিখে গেছো তুমি, হ্যাঁ? হ্যাঁ? খুব ভালো ছিল, খুব ভালো ছিল, ও বাবা, খুব ভালো ছিল, খুব ভালো ছিল। সোনা ছেলে একদম, একদম সোনা, সোনা ছেলে, সোনা ছেলে, সোনা, সোনা।
ওকে কেউ করছিস না, করছে।
চলে যাই টাটা, চলে যাই, অনেক হয়েছে তোমার।
এটাও একটা অন্য বান্ধবীর বাড়ি, ঠিক আছে, ওটাও একটা বান্ধবী যে যার কুকুর আর কি, যাদের বাড়ির কুকুর। তো ও ও একটু লেটে যাবে ওখান থেকে। তো আমরা দেখো চলে এসেছি, কারণ মানে যে খাওয়ানোর অনুষ্ঠানটা হচ্ছিল একটা স্কুলে, একটা ক্লাবে। এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা অন্য ড্রেস নিয়ে এসেছি, তারপরে এটা চেঞ্জ করে আমরা যাবো এক জায়গায় ঘুরতে। তো এই দেখো একটা মাসি, ঠিক আছে, এই মাসির বাড়িও বলাগড়, মানে আমার বাড়ির এখানেই। আমার বান্ধবীর কাকি শাশুড়ি আবার এই মাসিটা হয়।
নিয়েছি। এই যে বান্ধবী, নমস্কার বলো, হাই বলে।
তো এই বান্ধবীটারই শাশুড়ি মারা গিয়েছে, আর এখানে ওর এই বান্ধবীর বাড়িতেই আমাদের ইনভাইট। তো এই দেখো আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, কারণ ওখানে আমরা যেখানে যাব সেখানটা হচ্ছে চারটের সময় বন্ধ হয়ে যায়, তাই জন্য খুব তাড়াতাড়ি করতে হবে। আর ওর বাড়িতে বেশ খানিকটা দূরও, ঠিক আছে, ওর বাড়ি বাঁশবেড়িয়া, আর আমরা যাবো হচ্ছে ব্যান্ডেলে, ঠিক আছে। তো এই দেখো আমরা আবার তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে, তাও তখনও রিলস বানিয়েছি, আসবার সময় তো অনেক কটা রিলস টিলস বানিয়েছি, বা মানে ওর বাড়ি যত দূর আসতে হয় আর কি, হেঁটে হেঁটে কিছুক্ষণ, মানে অনেকটা দূর না, একটু দূর। তো দেখো আমরা এবার কোথায় যাই।
তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, এই যে রিলস বানাচ্ছে রিলস ম্যাডাম। এখন ড্রেস চেঞ্জ করবো, করে আমরা একটু ঘুরতে যাবো। আর কোথায় ঘুরতে যাবো দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। খাবে তুমি? খাও। আর তোমাদের মান মান্টুকে নিয়ে আসিনি আজকে, ও অনেক দুষ্টু, রাস্তায় বেরিয়ে দুষ্টু করে, আমি ওকে সামলাতে পারি না, নিয়ে আসিনি। আর এইটা ওই বান্ধবীটা নিয়ে। আহা, তো নিমন্ত্রণ টিমন্ত্রণ খেয়ে এসে এই যে বান্ধবীর বাড়িতে চলে আসলাম, ঠিক আছে। আমার কাছে আর কি পয়সা নেই, আর তা চলে আসলাম।
পয়সা নেই, টাকা নেই আমার কাছে, পয়সা নেই আমার কাছে।
তো আমরা হচ্ছে গিয়ে এখন যাচ্ছি আমরা ঘুরতে, তো সেই মজা করবো। চলো। হুম, bye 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 bye.
তো এখন আমরা যাচ্ছি, ধরে নিলাম আবার অটো, আর আমরা সবাই চেপে গেছি, চাপা চাপি করে বসেছি। তো আমরা হচ্ছে গিয়ে যাচ্ছি হচ্ছে গিয়ে, দেখো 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 দেখো, দেখতে থাকো দেখতে থাকো, এই দেখো চলে এসেছি। কোন জায়গা বলতে পারবে? চলো দেখে নাও, এটা হচ্ছে ব্যান্ডেল চার্চ। আর এইটা হচ্ছে গিয়ে আমার অনেক প্রিয় জায়গার মধ্যে একটা প্রিয় জায়গা ব্যান্ডেল চার্চ। তো চলো যেটুকুনি ভিডিও পেরেছি শেয়ার করেছি, কারণ ভেতরে ভিডিও করা একদম অ্যালাউ নেই, তবুও আমি যেটুকুনি পেরেছি অল্প অল্প ভিডিও করেছি, মানে একটু বলতে পারো যে লুকিয়েই আমি ভিডিও করেছি ভেতরে। তো সব জায়গায় অ্যালাউ নেই, সব জায়গায় লোক আছে, ভিডিও সেইভাবে করতে পারিনি। বাইরে ভেতরে জাস্ট একটু হালকা করেছি, আর মানে বাইরে ভিডিওটা তোমরা তো দেখতেই পাচ্ছ, এই যে বাইরে এটা। আর যখন এখন বেশিরভাগই ঘোরার স্থানে ছবি বা ফটো ভিডিও তোলা একদম নিষেধ। আর সবথেকে আমার বেশি খারাপ লাগে যখন হয়তো আমরা দেখিনি পোস্টারটা, হট করে ভিডিও করতে শুরু করে দিয়েছি, সেটা আমার খুব খারাপ লাগে। যখন যারা ওখানকার মানে সিকিউরিটি আছেন, ঠিক আছে, তারা যখন জোর করে চিল্লিয়ে একটা কথা বলে, আমার ওটা বহুত প্রেস্টিজে লাগে। তার জন্য আমি আগে দেখি, চারপাশ খুঁজে দেখি যে কোথাও ভিডিও করা অ্যালাউ আছে নাকি আর নেই নাকি, ঠিক আছে। তো কিছু কিছু জায়গায় লেখা আছে ফোন একদম অ্যালাউ নেই, মানে ফোন পুরো ব্যাগে ঢুকে, মানে ব্যাগের মধ্যে রেখেই ঢুকতে হচ্ছিলো ওখানটাতে। আর প্রথমটাতে আমরা যখন ঢুকেছিলাম, আর এই জায়গাটাতেও ফোনটা ঠিক অ্যালাউ ছিল না, তো আমরা দূর থেকে ভিডিও করেছি, ওপর থেকে ভিডিও করেছি, অনেক জায়গা।
সরে সরে এদিকে, অশ্মি সরায়, অশ্মি সরায় এদিকে, সরে যা এদিকে।
এখানে হাওয়া দিচ্ছে বলে সরে যাও বাবা, সরে যাও। কোথায় না, প্রচুর হাওয়া এখানে।
তো ভেতরে মেন জায়গাতে আমি মোমবাতি ধরিয়েছি, এখানটায় জাস্ট মানে ফটো নেবার জন্য বাইরেটা, এটা একদম বাইরে, তো বাইরেতে ফটো নেবার জন্য বা ভিডিও করার জন্য আমি এখানে মোমটা ধরাচ্ছিলাম। এখানে প্রচণ্ড হাওয়া, আর ভেতরে যেই জায়গাটা আমরা মোম ধরিয়েছি সেখানটাতে কোনো ভিডিও ফোন অ্যালাউ নেই বলে সেখানকার ছবি তুলতে পারিনি। আর বাইরেটা জাস্ট ছবি কি নেওয়ার জন্য, তার জন্য এখানটা ধরা। দেখো বাইরের পজিশনটা কত সুন্দর, মানে এটা চার্চের বাইরেটাই, মানে ভেতরের একদম প্রার্থনার থেকে একদম বাইরেটাতে এখানে আর কিছু অনুষ্ঠানও আছে, আর দূরেও অনেক জিনিসপত্র আছে যেখানে ঢোকা মানে গেট
হয়ে গেছে। আমরা এখন চার্জের থেকে বেরিয়ে যাচ্ছি, মানে আমাদের বার করে দেওয়া হচ্ছে, ঠিক আছে, বাঁশি বাজিয়ে পেছনে বার করে দিল। তো আমরা ওইখানে বেরোচ্ছি, আমরা বাইরে বেরিয়ে হচ্ছে গিয়ে ফুচকার আইসক্রিম খাবো এখন। আমাদের বার করে দেশে আর অত্যাচার সহ্য করতে পারছে না, বার করে দেশে।
তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গিয়ে ফুচকা খাওয়ার পরে ক্লিপটা নিয়েছি। এখানে ফুচকা খেয়েছি, ফোন ধরার তখন কেউ ছিল না বলে ভিডিওটা করা হয়নি। আর এই যে এখান থেকে আইসক্রিম খাচ্ছি, এরপর একটুখানি জাস্ট মান্টুর জন্য কিছু কেনাকাটি করেই বাড়ি ফিরে।
তাই বলো। হুম আর
এখানে এখানে জিনিসের দাম সব বেশি জানিস?
তো তারপর ঘোরা টোরা কমপ্লিট করে যে চলে এসে উঠেছি ট্রেনে, আর আমি একাই বাড়ি ফিরছি কারণ ওদের সব অন্য অন্য সাইডে বাড়ি। তো কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্টে জানিও। টাটা।